প্রশ্ন, আমি কতবার মানব জন্ম গ্রহণ করেছি তা কি করে বুঝব? এর উত্তর হলো, একটি জীবের প্রথমে মৃত্যু, তারপর জন্ম হয়। এই মৃত্যু ঘটনাটির মধ্যে আমাদের বিশাল বিস্মৃতি হয়। এই বিস্মৃতিটি হলো যে জড়দেহ গ্রহণ বা আশ্রয় করে এই জড় ব্রহ্মাণ্ডে জীবাত্মা জীবন যাপন করবে, সেই দেহ হচ্ছে ৮৪ লক্ষ রকমের। Vishnupuran এ বলা হয়েছে, জলজা নবলক্ষাণি স্থাবরা লক্ষবিংশতি কৃময় রুদ্রসংখ্যকা পক্ষিণাং দশলক্ষণম ত্রিংশল্লক্ষাণি পশব চতুর্লক্ষাণি মানুষা। অর্থাৎ ৯ লক্ষ রকমের জলজ প্রাণী, ২০ লক্ষ রকমের বৃক্ষলতাদি, কৃমি, কীট, সরীসৃপ ইত্যাদি ১১ লক্ষ রকমের, পক্ষী ১০ লক্ষ রকমের, পশু ৩০ লক্ষ রকমের এবং মানুষ ৪ লক্ষ রকমের। এইভাবে মোট ৮৪ লক্ষ রকমের জীবযোনি রয়েছে। এই ৮৪ লক্ষ রকমের জীবযোনির মধ্যে ৮০ লক্ষ জীবযোনি অতিক্রম করার পর আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করি। এই জন্য আমরা বুঝতে পারি না কোথায়, কখন, কোন জন্মে কী ছিলাম। এই জীবনে ছোটোবেলার কথা বলতে গেলে তেমন একটা আমাদের কারোরই মনে থাকে না, এমনকি গতকালের কথা আজ আমরা ভুলে যাই। শুধু তাই নয়, আজকে সকাল কিংবা বিকালে আপনি কী করেছেন সেটাও হয়তো এখন ভুলে গেছেন। সকাল এবং বিকালের কথা আমরা রাতেই ভুলে যাই। অতএব পূর্ব পূর্ব জন্মে কতবার কী ছিলেন সেই চিন্তা করে কোনো লাভ নেই। বহু বহু জন্মের পর আমরা এই মানব শরীর লাভ করেছি। এই মানব জীবনের সার্থকতা হলো একটাই, শুধু ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা এবং হরে Krishna এই মহামন্ত্র জপ করা। এটার মাধ্যমে আমরা জন্ম ও মৃত্যু থেকে মুক্ত হব এবং ভগবানের কাছে ফিরে যেতে পারবো। আর যে মানুষ মানবরূপে জন্মগ্রহণ করার পরেও হরে Krishna এই মহামন্ত্র জপ করে না, কেবল আহার নিদ্রাদি এসব করেই জীবন অতিবাহিত করে দেয়, তাহলে তার জীবন পশুর জীবন। হরিভজনহীন জীবন বৃথা হলে শাস্ত্রে নির্দিষ্ট হয়েছে, হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা মৃত্যু যখন আমাদের হবে তখন মৃত্যুর সাথে কোনো কিছুই যাবে না, একমাত্র মৃত্যুর পর সাথে যাবে শুধু এই মহামন্ত্র। চলুন আমরা সবাই মিলে হরে Krishna মহামন্ত্র জপ করি। হরি বল।